দেশ সেরা ঐতিহ্যবাহী শাহ আমানত হজ কাফেলার আজকের এই প্রশিক্ষণ কর্মশালার সম্মানিত সভাপতি, উপস্থিত আল্লাহর মেহমান হুজ্জাজে কেরাম, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আমার যে বিষয়টি নির্ধারিত হয়েছে, সে বিষয়টা হলো তাওয়াফ এবং সাই করার ক্ষেত্রে চক্কর নিয়ে বিভিন্ন সময় আমাদের সংশয়, সন্দেহ সৃষ্টি হয়, তখন আমরা কি করব? বিশেষ করে আমরা যখন তাওয়াফ করি, তাওয়াফ শুরু হবে হাজরে আসওয়াদ থেকে। আর যদি আপনারা হাজরে আসওয়াদ দেখতে না পান, হাজরে আসওয়াদের সোজা সবুজ লাইট রয়েছে, সে সবুজ লাইট সোজা হাজরে আসওয়াদ, সবুজ লাইট দেখে বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা বলে সুযোগ তো আসলে আমরা যখন হজে যাব তখন অত্যন্ত ভিড়, তাই ইস্তেলাম করে ইশারা দিয়ে আপনারা তাওয়াফ শুরু করবেন। তাওয়াফের জন্য শর্ত হলো পবিত্রতা, পবিত্র এবং অজু থাকতে হবে। অজু এবং পবিত্রতা ব্যতীত আল্লাহর ঘরে তাওয়াফ করা নিষেধ। তাওয়াফের জন্য সাতটি চক্কর নির্দিষ্ট। সাত চক্কর দেওয়ার পর একটি তাওয়াফ হয়। এই সাত চক্কর একটি তাওয়াফের জন্য সাতটি চক্কর পূর্ণ করা, এটা ওয়াজিব। এক্ষেত্রে আমাদের মাঝে অনেক সময় চক্কর নিয়ে দ্বন্দ্বের সৃষ্টি হয়। আমি কি সাত চক্করের মধ্যে দুটি দিয়েছি, না তিনটি, না পাঁচটি, না সাতটি, না আটটি, এ ধরনের দ্বন্দ্ব আমাদের মধ্যে অনেক সময় সৃষ্টি হয়। এজন্য এর বিধান হলো হজের তাওয়াফ এবং উমরার তাওয়াফ, এরপর বিদায়ী তাওয়াফ। হজের তাওয়াফ, উমরার তাওয়াফ ফরজ, আর বিদায়ী তাওয়াফ হলো আমাদের জন্য ওয়াজিব। আবারও বলছি, খুবই গুরুত্বের সাথে খেয়াল করবেন। হজের তাওয়াফ, উমরার তাওয়াফ ফরজ এবং বিদায়ী তাওয়াফ ওয়াজিব। এই তিন ধরনের তাওয়াফের মধ্যে যদি আপনার মধ্যে সংশয় সৃষ্টি হয়, আমি কয়টি চক্কর দিয়েছি, তাহলে আপনার দায়িত্ব হবে পুনরায় নতুনভাবে আপনাকে তাওয়াফ করতে হবে, যেহেতু ফরজ এবং ওয়াজিব তাওয়াফের বিষয়। আর এক্ষেত্রে যদি আপনার পাশে, আপনার সাথে এমন একজন বা দুইজন ন্যায়পরায়ণ হাজি, বিশ্বস্ত, ন্যায়পরায়ণ, আল্লাহওয়ালা, এরকম যদি কোনো হাজি আপনার পাশে থাকেন, তিনি যদি সাক্ষী দেন যে ভাই, আপনার এই চক্কর 10টি, তিনটি হয়েছে, পাঁচটি হয়েছে, সাতটি হয়েছে, অর্থাৎ আদেল ন্যায়পরায়ণ কোনো হাজি যদি আপনাকে সাক্ষী দেয় যে আপনার তাওয়াফের চক্কর দুইটি, তিনটি, পাঁচটি হয়েছে, তাহলে আপনি ওই সাক্ষীর উপর নির্ভর করে তাওয়াফ সম্পন্ন করতে পারবেন। এটা হলো ফরজ তাওয়াফ, ওয়াজিব তাওয়াফের ক্ষেত্রে বিধান। এরপরে হলো নফল তাওয়াফ, তাওয়াফে কুদুম এবং অন্যান্য নফল তাওয়াফ, যেগুলো আপনারা আল্লাহর ঘরে যাওয়ার পর প্রতিদিন দুইবার, তিনবার যখন ইচ্ছা তা নফল তাওয়াফ করবেন। নফল তাওয়াফের ক্ষেত্রে যদি আপনার সন্দেহ সৃষ্টি হয়, আমি কয়টা চক্কর দিয়েছি, তখন কিতাবের বর্ণনা হলো, আপনার প্রবল ধারণাকে আপনি প্রবল ধারণার ভিত্তিতেই আমল করবেন। আপনার যদি প্রবল ধারণা হয়, আমি চারটি চক্কর দিয়েছি, প্রবল ধারণা যদি চারটি হয়, প্রবল ধারণা যদি পাঁচটি হয়, অর্থাৎ প্রবল ধারণার উপর ভিত্তি করেই আপনি তাওয়াফের চক্কর সম্পূর্ণ করবেন। এটা হলো তাওয়াফের মধ্যে চক্কর নিয়ে কোনো প্রকারের সন্দেহ সৃষ্টি হলে সেই সন্দেহ দূরীভূত করবার জন্য ফর্মুলা এবং পদ্ধতি এবং নিয়ম। এরপরে আসেন, আমাদের অনেক সময় তাওয়াফ চলমান অবস্থায় অজু ভঙ্গ হয়ে যেতে পারে। অজু ভঙ্গ হলে এখন আপনি কি করবেন? আপনার যখন তাওয়াফ চলাকালীন সময়ে অজু ভঙ্গ হয়ে যায়, অজুবিহীন তাওয়াফ করা গুনাহ, অজুবিহীন তাওয়াফ করা জায়েজ নেই। এখন আপনার তো অজু চলে গেল, এখন আপনি কি করবেন? তাহলে শরীয়তের মাসালা হলো, আপনি যেখানে অজু ভঙ্গ হয়েছে, এখানে আরো সূক্ষ্ম অনেক মাসালা রয়েছে, আমি সহজ করে বলছি। যেখানে আপনার অজুটি ভঙ্গ হয়েছে, আপনার অজু যেই স্থানে চলে গিয়েছে, সেখান থেকে বিলম্ব না করে আপনি যেখানে অজু করবেন, সে হাম্মামখানায় চলে যাবেন বা অজুখানায় চলে যাবেন। যেখানে অজুর ব্যবস্থা রয়েছে, সেখানে গিয়ে আপনি আবার অজু করবেন। অজু করার পর এসে এখানে দুইটা নিয়ম রয়েছে। আপনি চাইলে, আপনি অজুটা ভঙ্গ হয়েছে মাঝখানে, চক্করের মাঝখানে, চাইলে আপনি ওইখান থেকেই আবার তাওয়াফ শুরু করতে পারবেন, অথবা আরো উত্তম হলো ওই তাওয়াফটি আবার শুরু থেকে, হাজার আসওয়াদ থেকে শুরু করবেন। এটা ক্লিয়ার করে বলেছি, আপনার একটু যদি বুঝতে কষ্ট হয়, ইনশাআল্লাহ আমরা তো সাথেই আছি, কোনো সমস্যা হবে না। সেখানে কোনো ক্ষেত্রে সমস্যা হলে আমরা সাথে থাকবো, প্রশ্নের উত্তর দেব, জটিলতা নিরসন করবো ইনশাআল্লাহ। তাই অজু ভঙ্গ হলে আমাদের দায়িত্ব হলো যেখানে অজু ভঙ্গ হয়েছে সেখান থেকে চলে যাব অজু করবার জন্য।
অজু করে এসে উত্তম হবে হাজার আসওয়াদ থেকে আবার শুরু করব ওই চক্করটি। আর যদি আপনি চান, না, আমি তো এখান থেকে অজু ভঙ্গ করেছি, এখানে অজু ভঙ্গ হয়ে গিয়েছে, যেখান থেকে অজু ভঙ্গ হয়েছে সেখান থেকে আপনি আবার তাওয়াফ শুরু করতে পারবেন। এরপর হলো অজুবিহীন, কোনো কারণে অজুবিহীন, অজু ছাড়া যদি তাওয়াফ করেন, তাহলে গুনাহগার হবেন, একটি দম ওয়াজিব হয়ে যাবে অজুবিহীন অবস্থায় যদি তাওয়াফ করেন। তবে অজু করে যদি সেই তাওয়াফটি আবার সম্পন্ন করেন, তাহলে দম রহিত হয়ে যাবে। এটা হলো আমাদের তাওয়াফের বিধানের মধ্যে যে সন্দেহ চক্করের জন্য, সেই চক্করের সন্দেহের এই অবসান, এই সন্দেহের অবসান। এরপর আমরা সাইর দিকে যাচ্ছি। সাইর মধ্যে আমরা শুরু কোত্থেকে করব? অনেকেই ভুলে মারওয়া থেকে, সাফা মারওয়া থেকে, অর্থাৎ সাফা থেকে মারওয়া, কিন্তু সাফা থেকে শুরু না করে মারওয়া থেকে শুরু করেন। কেউ যদি মারওয়া থেকে শুরু করেন, ওইটা সংখ্যার মধ্যে গণনা করা হবে না, গণনা করা হবে সাফা থেকে যখন আমরা শুরু করব। সাফা থেকে শুরু হবে, মারওয়া গিয়ে শেষ হবে, সাত চক্কর। সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, আবার সাফা থেকে গিয়ে মারওয়ায় আমরা শেষ করব, সাত চক্কর। তো এখন যদি আমাদের ওই একই অবস্থা তাওয়াফের মতো, যদি চক্কর ভুলে যায়, আমি সাফা মারওয়ার মধ্যে কয়টি চক্কর দিলাম, একটি না তিনটি না পাঁচটি, আপনার সন্দেহের সৃষ্টি হয়ে গেলে তখন আপনি কি করবেন? তখন আমাদের দায়িত্ব হলো কম সংখ্যাকে হিসাব করব। আমি তাওয়াফ সাই করলাম, সেখানে চার, পাঁচ, কি চারটি করলাম না পাঁচটি করলাম, কি ছয়টি করলাম না সাতটি করলাম, কি দুইটি করলাম না তিনটি করলাম। অর্থাৎ এভাবে সন্দেহ সৃষ্টি হলে কম সংখ্যাকে আপনি কাউন্ট করবেন, কম সংখ্যাকে কাউন্ট করে আপনি তাওয়াফের মতো আবার কম সংখ্যাকে কাউন্ট করে সাইটা সম্পন্ন করবেন। এটা হলো যদি সাইর মধ্যেই আপনার সন্দেহ সৃষ্টি হয় সংখ্যার ক্ষেত্রে কয়টি হয়েছে, এই নিরসনের বিধান। এরপর সাইর মধ্যে যদি কোনো প্রকারে অজু চলে যায়, সাইর মধ্যে অজু থাকা সুন্নাহ, সাইর মধ্যে অজু রাখাটা সুন্নাহ, কিন্তু আপনার অজু চলে যাচ্ছে বা অজু চলে গেল অথবা হাজতের প্রয়োজন হয়েছে, তাহলে আপনি অজুর জায়গায় গিয়ে, অজুখানায় গিয়ে অজু করে যেখান থেকে আপনার সাই আপনি সমাপ্ত করে যেখান থেকে গিয়েছেন সেখান থেকে আবার সাই আরম্ভ করতে পারবেন।
সাই করার সময় মধ্যখানে বিশেষ করে একটি সবুজ লাইট আপনারা দেখবেন। এই সবুজ লাইটের মধ্যে পুরুষরা একটু দ্রুত অতিক্রম করবেন, এটা সুন্নাহ। কিন্তু আমাদের মা বোনেরা যারা হুজ্জাজে কেরাম, মহিলা হাজিগণ, ওনারা স্বাভাবিকভাবে এই সবুজ লাইটের জায়গাটি অতিক্রম করবেন। পুরুষরা দ্রুত অতিক্রম করবেন, আর মহিলাগণ ধীরে ধীরে স্বাভাবিকভাবে ওই স্থানটি অতিক্রম করবেন, যে স্থানটিতে সবুজ লাইট রয়েছে। এটা হলো সাইয়ের মধ্যে আমাদের যেই সাফা এবং মারওয়ার মধ্যখানের সবুজ লাইটের স্থান অতিক্রমের নিয়ম। বিশেষ করে আমাদের মহিলা, আমাদের মা বোনগণ, ওনাদের কোনো কারণে যদি তাওয়াফের পূর্বে পিরিয়ড শুরু হয়ে যায়, মাসিক শুরু হয়ে যায়, এই পিরিয়ড চলাকালীন সময় তিনি তাওয়াফ করবেন না। তাওয়াফ পরবর্তীতে যখন তিনি পবিত্র হবেন, তখন তাওয়াফ সেরে নেবেন। আর বিদায়ী হজের ক্ষেত্রে যদি, বিদায়ী তাওয়াফের ক্ষেত্রে যদি কোনো মা বোনের পিরিয়ড শুরু হয়ে যায়, ওনাকে আর বিদায়ী তাওয়াফ করতে হবে না। ওনার ফ্লাইট শিডিউল রয়েছে, দেশে চলে আসতে হবে, অথবা তিনি মক্কা শরীফ থেকে শিডিউল অনুযায়ী মদিনা শরীফ চলে যাবেন। তাহলে ওই মা বোনদের জন্য ওই তাওয়াফটা মাফ হয়ে যাবে। ওই মা বোনেরা ওই ওয়াজিব, যেটা এই বিদায়ী তাওয়াফ যেটা ওয়াজিব, সে তাওয়াফটি না করলে কোনো গুনাহ হবে না। কিন্তু পুরুষদের জন্য অবশ্যই ওয়াজিব তাওয়াফ সম্পন্ন করতে হবে। ওয়াজিব তাওয়াফ সম্পন্ন করে দেশে কিংবা মদিনা শরীফ আমরা প্রস্থান করব। এক্ষেত্রে কোনো কারণে কোনো পুরুষ যদি বিদায়ী তাওয়াফ করতে না পারেন, যে কোনো কারণে, অসুস্থতার কারণে অথবা ফ্লাইট শিডিউলের কারণে অথবা শারীরিক অবস্থার কারণে, যে কোনো কারণে যদি কোনো পুরুষ ওয়াজিব যেটা বিদায়ী তাওয়াফ, এটা যদি করতে না পারেন, ওনার জন্য একটা দম ওয়াজিব। তিনি একটা দম অবশ্যই কোরবানি করতে হবে, না হলে ওয়াজিব তাওয়াফটি থেকে যাবে, তিনি গুনাহগার হবেন। এটা হলো আমাদের হজের এবং উমরার তাওয়াফ এবং সাইর বিধান। আমরা তাওয়াফ এবং সাইর মধ্যে যদি আমাদের সংখ্যার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়, এভাবে আমরা নিরসন করব। এবং আমাদের বিদায়ী তাওয়াফের মধ্যে যে বিধান, বিদায়ী তাওয়াফের ক্ষেত্রে নারী এবং পুরুষের, সেক্ষেত্রে ইসলামী বিধি বিধান যেটা রয়েছে আমরা সেটা ফলো করব। এভাবে আলহামদুলিল্লাহ আমরা যদি তাওয়াফ এবং সাইকে সম্পন্ন করতে পারি, এ তাওয়াফ এবং সাইর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হজ্জে মাবরুর দান করবেন। বিশেষ করে আমরা একঝাঁক তরুণ ওলামায়ে কেরাম, দুই যুগের অধিক অভিজ্ঞতা সম্পন্ন আলেমে দ্বীন, আপনাদের সাথে, শাহ আমানত হজ কাফেলার হাজী সাহেবদের সাথে আমরা একসাথে থাকব। যে কোনো প্রশ্ন, যে কোনো সমস্যা, জটিলতা আমাদের ওলামায়ে কেরাম, মুফতিয়ানে এজাম সাথে থাকবেন, ওনারা সমাধান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হজ্জে মাবরুর দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।